আসসালামু আলাইকুম, শামীম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করি এই ভিডিওটা যদি কেউ দেখে অবশ্যই তাদের কাজে লাগবে এবং এটা থেকে হয়তো অনেকে উপকৃত হতে পারেন। তো যারা নতুন কাজ করেন আমি তাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। যদিও এখন আর সিআরটি টিভি নাই, তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খুব কম। এটা দেখুন, একটা স্যামসাং একুশ ইঞ্চি সিআরটি টিভি। তো এই টেলিভিশনগুলো একসময় খুব ভালো সার্ভিস দিয়েছে। তো আসলে মূলত এগুলোর ছবির মান সব কিছুই ভালো ছিল। তো খুব কম আছে এই টেবিল টেলিভিশনগুলো। তো আমি তারপর আমি আপনাদেরকে এই টেলিভিশনটার যে সমস্যা ছিল সেটা আমি দেখিয়ে দেব এবং এর যে সমাধান আমরা কিভাবে করেছি সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মূলত আমি এই টেলিভিশনটার সমস্যাটা ছিল অর্ধেকটায় ছবি ছিল, অর্ধেকে ছবি ছিল না, অর্থাৎ উপরের অংশ ছিল কালো এবং নিচের অংশটা সম্পূর্ণ ভালো ছিল, অর্ধেকটা উপরের অর্ধেকটা কালো হয়েছিল। তো মূলত আমরা সবাই জানি যে এই ধরনের সমস্যা হওয়ার বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ভার্টিক্যালের যে প্লাস মাইনাস যে ভোল্টেজ, ওখান থেকে যদি পজিটিভ ভোল্টেজ ডিসকানেক্ট হয় বা পজিটিভ সাইডে কোনো ভোল্টেজের সমস্যা হয় তাহলে ছবি উপরে থাকবে না, নিচের সাইড থাকবে। আর যদি মাইনাস সাইডে সমস্যা হয় তাহলে নিচে থাকবে, নিচে থাকবে না, উপরটায় ছবি থাকবে। তো আমরা তো সবাই জানি যে এই ভার্টিক্যাল আইসিগুলো, এটা দেখুন আটাত্তর জিরো পঁয়তাল্লিশ আইসি। তো এই ভার্টিক্যাল আইসির কিন্তু প্লাস মাইনাস ডুয়েল ভোল্টেজ। তো এই ডুয়েল ভোল্টেজের যদি যে কোনো ভোল্টেজ একটা সমস্যা হয় তাহলে ছবি এরকম হয়। কিন্তু এই ক্ষেত্রে দেখুন এখানে ভার্টিক্যাল আইসি এবং ভোল্টেজ সম্পূর্ণ সবই ওকে ছিল। এখানে দেখুন প্লাস ষোলো ভোল্ট এবং মাইনাস ষোলো ভোল্ট ফ্লাইব্যাক থেকে দেয়া হয়েছে। এখান থেকে এসি প্লাস ষোলো ভোল্ট ষোলো পয়েন্ট ফাইভ। তো এটা এখান থেকে একটা রেজিস্ট্যান্স ফোর জিরো পয়েন্ট সাতচল্লিশ ওমসের রেজিস্ট্যান্স থেকে ডায়োড হয়ে ফিল্টার হয়ে এখানে পজিটিভ চলে আসছে এবং এখান থেকে যে ষোলো ভোল্ট দেওয়া হয়েছে মাইনাস সাইডে গেছে, এটাও একই রেজিস্ট্যান্স জিরো পয়েন্ট সাতচল্লিশ ওমসের রেজিস্ট্যান্স দিয়ে একটা ডায়োড দিয়ে এখান থেকে মাইনাস ভোল্টেজ দেওয়া হয়েছে। তো অর্থাৎ এই ভার্টিক্যাল আইসির কিন্তু মাঝের পিনে নেগেটিভ এবং দুই সাইডে পজিটিভ। তো এটা হচ্ছে ভার্টিক্যাল আইসি। তো এই মূলত যে সমস্যাটা আমরা পেয়েছি সেটা ছিল এখানে দেখুন এই যে সিস্টেম আইসি, এই সিস্টেম আইসির এখান থেকে আমাদের ভার্টিক্যাল পালস দেয়া হয়েছে। তো ভার্টিক্যাল পালসটা যে দেয়া হয়েছে এই পালসটা কিন্তু এখান থেকে দেখুন, আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন, তাহলে আমি দেখাতে পারবো। দেখুন এখান থেকে একটা জাম্পার এবং এই একটা জাম্পার, দুটো জাম্পারের মাধ্যমে কিন্তু ভার্টিক্যাল পালসটা দেয়া হয়েছে।
দেখুন এই যে ভার্টিক্যাল পালসটা এখান থেকে এসে এখানে দেখুন এই যে দুটো কয়েল, এখানে এই যে একটা, এই যে একটা, এই দুটো কয়েল দিয়ে এখান থেকে নেওয়া হয়েছে। এখানে এখানে আমি দেখানোর চেষ্টা করছি, এখান থেকে এই যে দেখুন এই যে চলে আসছে সরাসরি ভার্টিক্যাল আইসির ভিতরে, এখানে একটা চলে আসছে এবং এখানটা একটা চলে গেছে। এই দুটো পালস কিন্তু একটা উপরে এবং একটা নিচে এখান থেকে দেয়া হয়েছে দুটো পালস। তো আমাদের মূলত সমস্যাটা ছিল এখানে যে দুটো পিন দেখতে পাচ্ছেন, এই যে এখানে এটা দুটো সিএফ লাগানো এখানে এই গ্রাউন্ডের সাথে, এখানে একটা পিন, এখানে একটা পিন, এই দুটো সিএফ পাশাপাশি দুটো সিএফ, এই সিএফ দুটোর একটা সিএফ আমাদের শর্ট ছিল, যার কারণে ভার্টিক্যাল পালস বন্ধ ছিল। তো পজিটিভ সাইডের সিএফটার সমস্যার কারণে আমাদের ভার্টিক্যাল পালস ছিল না, যার কারণে ভার্টিক্যালের ছবি অর্ধেকটায় ছবি ছিল, অর্ধেকটায় ছিল না। এখানে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখুন আইসিটা এখানে, এই যে আইসিটা, এটা চিপস আইসি, তো এটা সিস্টেম জঙ্গল একসাথে। এই আইসিটার এটা ফার্স্ট পিন, এই ফার্স্ট পিন থেকে সরাসরি অপোজিট সাইডে এখানটায় দেখুন এই যে ভার্টিক্যাল পালস দেওয়া হয়েছে। তো এখানে দুটো সিএফ লাগানো আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে দুটো সিএফ লাগানো একেবারে ভিতর সাইডে, এখানে দেখুন এই যে দুটো সিএফ, এই দুটো সিএফ এর একটা সিএফ খারাপ ছিল। এটা কিন্তু রেজিস্ট্যান্স না, দেখতে মনে হয় রেজিস্ট্যান্সের মতো, আসলে এটা রেজিস্ট্যান্স না, এটা হচ্ছে সিএফ। তো দেখুন এই যে সিএফটা, এই যে দুটো সিএফ, এই দুটো সিএফ এর দুটো সিএফ এর একটা সিএফ প্রবলেম ছিল, যার কারণে এই সমস্যাটা হয়েছিল। তো যারা আমরা কাজ করি তাদেরকে আমি বলবো যে আপনারা এভাবে ভার্টিক্যাল পালসগুলো দেখবেন। এই ভার্টিক্যাল পালস এখান থেকে দেওয়া হয়েছে, এই ভার্টিক্যাল পালসের জন্য কিন্তু সম্পূর্ণ ভার্টিক্যালটা উপরটায় ছবি ছিল, নিচের সাইডটায় ছবি, সরি নিচের সাইডে ছবি ছিল, উপরের সাইডে ছবি ছিল না। তো আমরা ওকে করার পরে এখন আমরা টেলিভিশনটা লাইন দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আমি এখানে প্লাগ দিয়ে দিচ্ছি। তো এটা স্যামসাং একুশ ইঞ্চি সিআরটি টিভি, এটা কিন্তু আলতা স্লিম, এটা আলতা টেলিভিশন স্লিম পিকচার। এখানে দেখুন এই যে আমাদের আয়নায় এই যে উপরটা সম্পূর্ণ ছবিটা আমি দেখানোর চেষ্টা করতেছি, আয়নার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।